আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন, তিনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হলো, আমরা বর্তমান অনেকেই ফল খাচ্ছি না বিষ খাচ্ছি। তাহলে কিভাবে এটাকে শোধন করলে বিষ থেকে আমরা মুক্তি পাব? তার মানে যতটা ফল আমরা ক্রয় করি বাজার থেকে, তার অধিকাংশ ফলই কেমিক্যাল থাকে। আর এই কেমিক্যালস হলো মানব দেহের জন্য বিষস্বরূপ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। সেই জন্য কি করণীয় আপনার আমার, এই যে সামনে রমজান মাসের রোজা আসতেছে, আমরা প্রতিনিয়ত দেখা যায় খুরমা খেজুর কিনবো, যে কোনো খেজুরই হোক, সেই খেজুরে কিন্তু মেডিসিন থাকে। কিন্তু আমরা অনেক সময় কি করি, শুধু পানি দিয়ে এক দুইবার একটু ওয়াশ করি, করে তারপরে খেজুরগুলো খাই। কিন্তু আসলে এতে কিন্তু কেমিক্যাল মুক্ত হয় না, এটা কেমিক্যাল যুক্তই থাকে। আর দিন ভরে না খেয়ে যে রোজা থাকা হয়, যেহেতু সারাদিন না খাওয়া থাকে, খালি নাড়ে যখন যে খালি পেটে এই কেমিক্যালটা সন্ধ্যাবাজে ইফতারির সময় পায়, তখন মানুষ অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এজন্য আমরা আজকে থেকে খেয়াল করব, রমজান মাসে যখন আমরা ইফতারি করব বা যে কোনো ফলমূল দিয়ে ইফতারি করব, প্রত্যেকটা ফলকে কিভাবে আমরা এটাকে ওয়াশ করব সেটা নিয়মটা আজকে আমরা জানব। সেটা হলো যে ধরেন খোরমা খেজুর কিনছেন, এখন এই খেজুরগুলো আপনারা কিনে আনার পরে পানি দিয়ে এক থেকে দুইবার ওয়াশ করছেন, কিন্তু এটা শুধু দুইবার তিনবার ওয়াশ করার পরেই শেষ হবে না। তাহলে কি করতে হবে, আর একটা বলের মধ্যে বা যে কোনো পাত্রে আপনারা পানি দিবেন, এর মধ্যে 1 থেকে 2 চামচ লবণ দেবেন। এই 1 থেকে 2 চামচ লবণ দিয়ে সুন্দর মতো এটা পানির সাথে গোলাই দিয়ে এই খেজুরগুলোর মধ্যে ভিজিয়ে রাখবেন মিনিমাম 10 মিনিট। তবে যদি কেউ 30 মিনিট ভিজিয়ে রাখে সব থেকে অতি উত্তম। আর 30 মিনিট ভিজিয়ে রাখলে তাহলে আর কোনো ফলের মধ্যে কোনো কেমিক্যাল জাতীয় কোনো বিষক্রিয়া থাকতে পারে না। কিন্তু আমরা তো এটা অনেকেই না করে অলসতা করি, আর নিজেরা এই 1 থেকে 2 বার একটু পানি দিয়ে ওয়াশ করে খেয়ে ফেলি, যার জন্য মনে হলো আমরা ফল খালাম না, খেজুর খাই নাই, খাইছি বিষ। আর সেটা আপনার আমার শরীরে যে টক্সিন জমাবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে, কিডনিতে অ্যাটাক করবে, হার্টে অ্যাটাক করবে, আপনার আমার বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য আমরা খেয়াল করব অবশ্যই খুরমা খেজুর লবণ দিয়ে মিনিমাম 10 থেকে 30 মিনিট, নিম্নে 10 মিনিট, 30 মিনিট ভিজে রাখতে পারলে বেশি ভালো। ভিজে রাখা এরপরে আবার এই পানি ফেলাই দিয়ে আরও দুইবার ওয়াশ করতে হবে, কারণ ওর থেকে যেই কেমিক্যালসের এটা বাহির হইছে ওইটা একদম ক্লিন হয়ে গেল, তারপরে আমরা এটা খাবো। যদি কেউ আপেল কিনি, আপনার ওই বেদেনা কিনি, আঙ্গুর কিনি, তা বেদেনা ছোলা লাগবে না, ওই শোভা সহ। আপেল ওইভাবেই, আঙ্গুর এইভাবেই। যদি কলা কেউ কিনি, কলা শোভা সহ। কী করবো, আগে পানি দিয়ে সুন্দর মতো বালতিতে ভরা পানিতে ওয়াশ করব। ওয়াশ করার পরে এই ফলগুলি আমরা ওই যে বললাম এতটুকু পরিমাণ পানি নেব, যেই পানিতে ফলগুলো তলায় যায়, পানির তলে থাকে, পানির নিচে। ওর মধ্যে 2 চামচ মতো লবণ দেব। লবণ দিয়ে সুন্দর মতো গুলাইয়া যদি কলা হয় কলাটাকে ধরে বালতির মধ্যে ভিজে রাখবো বা পাত্রে ভিজে রাখবো, অথবা যদি আপেল হয়, আঙ্গুর হয়, বেদেনা হয়, যা কিছু হোক, এইগুলো আমরা কি মিনিমাম 30 মিনিট ভিজে রাখবো। দেখবেন এর থেকে বুড়বুড়ি ছাড়বে। ওই বুড়বুড়ি ছাড়লে তখন এই কেমিক্যালগুলো বার হইতে থাকবে। যখন দেখবেন একটা সময় বুড়বুড়ি ছাড়ে না, তখন বুঝলেন যে এইগুলো কেমিক্যালসগুলো বাইর হয়ে গেছে। তাহলে আজকে থেকে আমরা ক্লিয়ার হলাম যে আমরা অনেকে পুষ্টির জন্য এবং শরীরে এনার্জেটিক থাকার জন্য, শক্তির জন্য আমরা ফলমূল খাই, কিন্তু এই ফলগুলো যে আপনার আমার বিভিন্ন রোগের কারণ এবং হার্ট কিডনি ড্যামেজ হয়ে যায়, এটা আমরা অনেকে এটাকে গুরুত্ব দেই না বা জেনেও না জানার অবস্থান তৈরি করি। এই জন্য আজকে আপনাদের জন্য আমি চিন্তা করলাম, সামনে যেহেতু রমজান মাস, তা প্রত্যেকটা মানুষের একটা সেবা দেওয়া আমার উচিত। তাহলে স্বাস্থ্যবিধির উপরে একটা সেবা দেবো, যে যেটা আমরা অলসতা করি, এই অলসতাটা আর সামনে থেকে ইনশাল্লাহ আমরা কেউ করবো না। অবশ্যই প্রত্যেকটা ফল, যেই কোনো ফল আনবো, মিনিমাম 2 বার রস করব। এরপরে আপনার এত পরিমাণ পানি নেব যেই পানিতে সুন্দর মতো যেই ফলগুলো আমরা খাবো একদম পানির নিচে থাকে, তলায় থাকে। 2 চামচ লবণ দিয়ে সুন্দর মতো গোলায় 30 মিনিট ভিজিয়ে রাখবো। 30 মিনিট পরে যে এটা আবার সুন্দর করে পানি দিয়ে ওয়াশ করে তারপরে খাবো। তাহলে আমরা ইনশাল্লাহ কিছুটা হলেও বিষমুক্ত ফল খেতে পারলাম। আর যদি এটা না করে অনেকে আগলা একটু পানি দিয়ে সুন্দর করে খালি একটু ধুয়ে খেয়ে ফেলে, আপনি লবণ দেন নাই, তাহলে ওই যে এই জায়গায় যে আপনার মেডিসিনটা ব্যবহার করা হয়েছে এটা আপনার শেষ হবে না। আর এই লবণ এমন একটা জিনিস, এমন একটা পদার্থ যে এটা দিলে আপনার ওই বিষ ক্রিয়া যা আছে এটাকে একদম ধ্বংস করে দেয়, একদম আপনার বিষকে নষ্ট করে দেয়। তখন শুধু ফলের গুণটাই আপনি পাবেন আর মেডিসিন আপনার বডিতে ঢুকবে না। আশা করি আজকে যে বিষয়ের উপরে আপনাদেরকে তথ্য দিতে চেয়েছিলাম, আমি তথ্য দিতে সক্ষম হয়েছি। এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যে সকল ভাই বোনেরা এখনো সাবস্ক্রাইব করেন নাই, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেন। কারণ আমরা অনেকেই নিজের টাকা দেয়া ফল খাচ্ছি, কিন্তু ফল জায়গায় সাথে আমরা বিষ খাচ্ছি। তা কোনো ভাই ও বোনেরা যেন সামনে ফলের সাথে বিষ না খাই, হার্ট কিডনির ক্ষতি না হয়, লিভারের ক্ষতি না হয়, সকলে সুস্থ থাকি। এই জন্য এই ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দেব। আর দিলে যদি একটা ভাই বোন যদি উপকৃত হয়, এই যে সামনে রমজান মাস, আর এটা যদি আমরা সবাই পালন করতে পারি, আর সুন্দর সুস্থ থাকার জন্য কেমিক্যাল মুক্ত বানাইয়া যদি ফলটাকে খাইতে পারি, তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এই জন্য আমার মূল উদ্দেশ্য হলো মানব সেবার উদ্দেশ্যে ভিডিওগুলি করা। এই জন্য আমার চ্যানেলের নাম হলো Shushasthe protidin। তার মানে আপনারা কিভাবে সুস্থ থাকবেন এটা আমি নৈতিক দায়িত্বটা মনে করি, এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটি দিলাম। ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।